সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তুসকা প্লাস এই সিরাপটা মোটামুটিভাবে আমরা সকলেই কিন্তু চিনে থাকি গ্রাম থেকে শহর অবধি, কারণ এটা আমরা জানি যে কাশি হলেই আমরা তুসকা খাই। তো এটা হচ্ছে শ্লেষ্মাদি আলগা ও পরিষ্কার করে, কফ উপশম করে। এখন এই তুসকা খাওয়ার পরও কিন্তু অনেকের কাজ হচ্ছে না, সেক্ষেত্রে মূলত হচ্ছে আমার টপিকটা। তো সবাইকে বলবো যে এই আমরা যে ভিডিওগুলো দিই সেই ভিডিওগুলোতে আপনারা একটু সাপোর্ট করবেন, কারণ পেজে রিচ এঙ্গেজমেন্ট একেবারে কমে গেছে। সেক্ষেত্রে আপনারা একটু সাপোর্টে হয়তো আমাদের পরবর্তী ভিডিওর অনুপ্রেরণা যোগাতে পারে। তো এই তুসকা প্লাস যা মূলত হচ্ছে চিনিমুক্ত, যারা ডায়াবেটিসের পেশেন্ট তারা সেবন করতে পারেন। এছাড়া শিশু থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ প্রত্যেকের জন্য কিন্তু এই ধরনের ওষুধগুলো ডাক্তারগণ নির্দেশনা দিয়ে থাকেন। তো এই ধরনের 100 মিলি একটা সিরাপ, যার বাজার মূল্য হচ্ছে 85 টাকা, স্কয়ার ফার্মাসিউটিক্যালসের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। তো এই যে ওষুধটা যা মূলত হচ্ছে আপনার শ্লেষ্মাযুক্ত কাশি, যে যেমন আমাদের গলায় যদি কাশিটা আটকে থাকে সেই কাশির ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে, এবং শ্বাসনালীর উপরের অংশের যে কোনো ধরনের সমস্যা বা ইনফ্লামেশন সেক্ষেত্রে এটা খুব ভালো কাজ করে থাকে। এখন আপনার যদি কাশির ধরনের সাথে এটা মিলে তাহলেই কেবল আপনার জন্য উপযোগী হবে। সেক্ষেত্রে বলা হয়ে থাকে যে কাশির ধরন অনুযায়ী ওষুধ সেবন করার জন্য। তো এই বিষয়গুলো আমরা অবশ্যই লক্ষ্য রাখবো যে আপনার যদি শ্বাসকষ্টজনিত কাশি থাকে সেক্ষেত্রে কিন্তু অন্য ওষুধ লাগতে পারে, বা আপনার যদি ব্রঙ্কাইটিস থাকে তাহলে কিন্তু অন্য ওষুধ প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে কাশির ধরন অনুযায়ী আপনারা ওষুধগুলো সেবন করবেন। আর এই ওষুধটা খাওয়ানোর নিয়ম হচ্ছে 2 চামচ করে দিনে 3 বার, অবশ্যই পানি ছাড়া। ধন্যবাদ।